লাগাইছি রে আজকে খেতে কাম দেবে না।
কে রে ভাই, তুই কোনে যাস?
আর কইস না, এই সকালে গেছিলাম হলো খেতে, এ কাম করিয়া খিদে লেগে গেছিল, পরে আবার এই যে যাইতেছি খাওয়া দাওয়া।
ও তাহলে কিসিলে যেতে সরাই আর কি কাম?
ওই খেতে জঙ্গল হয়েছে মেলা, তো ওই জঙ্গল সাফ করে যাইতেছি।
ও কিসের জঙ্গল?
ওই আড়াইলে সকালে সাফ করছি, ফুরোয় না, আবার যাইতেছি।
হ্যাঁ আড়াইলে আবার কি?
কে ওই জঙ্গল জানিস না তুই?
ও জঙ্গল, তা কতক্ষণ লাগবে সাফ করতে?
তাই যে সকালে গেছিলাম ফুরোয় নাই, এখন আবার যাইতেছি, তুই দেখতে চাস না?
ও তাহলে কটার সময় আসবিনি? তাহলে মনে হয় খুব জঙ্গল, একটু পাটলি তো পারলিনি।
ল, এত প্রশ্ন করো সাহেব, খাটনি কাক তো এক জঙ্গল বাসা কাক তো এক, খালি প্রশ্ন করতে আয় আয় আয়, যা দেখ কি কষ্ট লো, কষ্ট শেষ নাই লো, খালি প্রশ্ন করো।
না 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 ভাই, আমি যাবো না ভাই, আমার ভুল গেছে, ভুল গেছে, ভুল গেছে, আর খবর না, না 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 না
আর প্রশ্ন করবি তুই, আর প্রশ্ন করবি, খালি সময়টা নষ্ট করলে আমার।
না ভাই, আমার হাতে কোন কথা, আমার শিক্ষক গেছে ভাই, শিক্ষক গেছে।